হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এখন ধরবো 6টার ট্রেন, যার জন্য স্টেশনে চলে এসেছি বাবুকে নিয়ে। আর আমার হাজব্যান্ড আর বড় ছেলে গেছে টিকিট কাটতে। দেখো ছোটোটা এসেই দুষ্টুমি করা শুরু করে দিয়েছে, দু পা মেলে দিয়ে বসে এদিক ওদিক তাকাচ্ছে আর দুষ্টুমি করছে। যা হোক, দুষ্টুমি করা শেষ, ওই যে এখন আর থাকবে না, বলছে মা চলো চলো, ওই করছে, আমাকে বিরক্ত করছে, হাত দিয়ে বারবার শুধু ওদিকে দেখাচ্ছে। পাপা ওদিকে গেছে, ওর জন্য ওইদিকে যাবে। যাই হোক, এখান থেকে হেঁটে চলে আসবো, যাবো হচ্ছে আড়ংঘাটায়। ওই দেখো আমি 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছি, 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন যাচ্ছে। আর আমার ছেলে এত বিরক্ত করছে, কান্না করছে, ও ভেবেছে ট্রেন ঢুকে গেছে, যাবে ওই ট্রেনে, we we করে আওয়াজ করছে স্টেশন যাওয়ার জন্য। যা হোক, অবশেষে বলতে বলতে ট্রেন আমাদের চলে এসেছে, পাপার টিকিট কেটে চলে এসেছে, আমরা ট্রেনে উঠে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ ছেলেদের দুষ্টুমি, ও বড়টা ওইখানে বসে দুষ্টুমি করছে, ছোটোটা কোলেই থাকবে না। বলতে বলতে আড়ংঘাটা চলে এসেছি, দুটো স্টেশন পরেই আমাদের বাড়ি থেকে আড়ংঘাটায়। এই যে দিদি বাড়ি যাবো একটু, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য ভিডিও করলাম। যা হোক, এই যে নেমে চলে এসেছি। এখন দেখো নেমে এসেছি, তারপরে ওইখানে মানে মাল ট্রেন যাবে আর ছেলেগুলো দাঁড়িয়ে রয়েছে ট্রেন দেখবে। ওদের ট্রেন এত ভালো লাগে, আমার বড় ছোটোটা তো ভুম ভুম করেই যাচ্ছে। ওই দেখো মাল ট্রেন দেখার জন্য ওরা দুশো তিনজনে দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, আমি কী করবো, আমিও দেখলাম একটু ভিডিওই করে নিই ওদের। যাই হোক, টাটা, বাই বাই। এই যে এই পর্যন্ত, এবার ঢোকা যাক বাড়ির ভেতরে, তারপরে পরে ভিডিও পরে দিচ্ছি। Tata, bye bye.